চাচা হেনা কোথায়? হেনা গেল শ্বশুর বাড়ি, বলবো কত আর। হেনা হেনা করিস না রে, বাড়িটা তুই ছাড়। হেনার শোকে আমার বুকে কষ্ট বয়ে চলে। কানের কাছে কে ছেলেটা হেনা হেনা বলে। হেনা কোথায় হেনা কোথায় শুনলে ওঠে রাগ। সাজানো এ বাড়ি হতে জলদি রে তুই ভাগ। হেনা আছে স্বামীর কাছে, শুনতে কি আর চাস? এখন হতে বিড়ির টানে কাটা 12 মাস। দু চোখ ভরে দেখব না আর হেনা মেয়ের মুখ। ফায়দা নেওয়া মানুষগুলোর বন্ধ হলো সুখ।